দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রিয়াদ এগ্রো ফার্ম থেকে। দর্শক প্রতিনিয়ত এই রিয়াদ এগ্রো থেকে আপনারা প্যাকেজগুলো দেখেন। দর্শক আজকে দুইটা প্যাকেজ দেখাবো। তো রিয়াদ ভাই ব্যস্ত থাকার কারণে রিয়াদ ভাইয়ের ভাস্তা আলামিন মামা আমাদের এগুলো দরদাম সহকারে জানাবে। দর্শক এই শুরুতে এই চারটার একটা প্যাকেজ থাকবে, আর পাশাপাশি এই এখানে চারটা আছে। দর্শক রিয়াদ এগ্রো ফার্মের ঠিকানাটা আমি দিই, একদম সীমান্তবর্তী একটি এলাকা, হিলি স্থলবন্দর থেকে 5 কিলো দূরে। দর্শক যাদের লাগবে অবশ্যই আমি আলামিন মামার সঙ্গে কথা বলবো, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক চলুন আলামিন মামার সঙ্গে কথা বলি।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা, কেমন আছেন ভাই? আজকে তো রিয়াদ নাই, রিয়াদের অনুপস্থিতিতে,
না আমার ভাস্তা যেহেতু নাই, অনুপস্থিতিতে আমি আছি ভাই, উনি একটু কাজে বাইরে আছে, বাইরে আছে।
কাজে যেহেতু বাইরে আছে, তাহলে আজকে কত পিস গরু দেখবো আমরা?
আজকে মোট গরু আছে ভাই তিনটা লট থাকবে ভাই,
তিনটা লট
তিনটা লট,
তিনটা লট থাকবে, তিনটা লটের প্যাকেজ থাকবে ধামাকা অফারে ভাই।
ধামাকা অফারে দাম দর,
যে অফারে আজকে গরু দেবো আজকে কোনো কেউ দেখাতে পারবে না ভাই।
রিয়াদ ভাই দিতে পারবে না।
একবারে চ্যালেঞ্জ দামে,
রিয়াদ ভাই, যে আমার ভাস্তা রিয়াদ, ও দেখাতে পারবে না ভাই। আমি আজকে রিয়াদের থেকে দামে গরু কম দেবো ভাই।
রিয়াদের চাইতে দাম কম দিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক একেবারে সুখবর, সবচাইতে কম দাম,
ধামাকা ভাই, একটা ধামাকা অফার থাকবে ভাই, চারটা করে ধামাকা অফার থাকবে।
একবারে চার।
একবারে ধামাকা অফারে,
আমার গরুর সঙ্গে আজকে উত্তরবঙ্গের সবার প্যাকেজ মিল করে গরু কিনবে ভাই, মিল করে গরু কিনবে, সব থেকে কম দামে ভাই।
সবার প্যাকেজ মিল করে গরু কিনবে। আচ্ছা, সবচাইতে কম দামে নাকি? তাহলে এইখানে একটা প্যাকেজ,
এখানে একটা প্যাকেজ, পাশে একটা প্যাকেজ, আর একটা প্যাকেজ, পিছনে একটা আছে ধামাকা অফার প্যাকেজ দেবো ভাই।
পাশে আরো একটা প্যাকেজ। আচ্ছা, ওইটা পরবর্তীতে ভিডিওতে আসবে, আমরা এক ভিডিওতে ইনশাআল্লাহ দুটোই দেখাবো।
হ্যাঁ জি ভাই, জি ভাই,
তাহলে আজকের এই ছোটগুলা দিয়ে শুরু করি নাকি আমরা?
জি ভাই।
এখানে কয়টা আছে আলামিন?
এখানে শুধু আছে চারটা ভাই,
আচ্ছা, একটু মনে করে দেই, তুমি কিন্তু শুরুতেই বলছো যে রিয়াদের চাইতেও দাম কমে দিবা, আবার উত্তরবঙ্গে যারা প্যাকেজ দেয় সবচাইতে কম দামে, তাদের থেকেও কম দামে, একেবারে মাশাআল্লাহ।
রিয়াদের থেকে দাম কমে দেবো ভাই, প্যাকেজ দেয় তাদের থেকে কমে দেবো ভাই। দেওয়ার চেষ্টা করো ভাই,
দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবে
ভিডিও দেখলে বুঝতে পারবে ভাই, ভিডিওর সঙ্গে ভিডিও মিল করে নিয়ে আসবে। যদি ভিডিওর সাথে ভিডিও মিল যদি না থাকে তা গরু নিতে হবে না, গরু এমনি ফ্রিতে দেবো ভাই, গরু ফ্রিতে দেবো।
ইনশাআল্লাহ 100% মিল থাকবে।
তাহলে তাহলে দেখো শুরুটাই দেখো তো, বিসমিল্লাহ বলে।
আচ্ছা, যদি মিল না থাকে তাহলে দর্শক কিন্তু 100% গরু ফ্রি।
প্রথমে আসছে রাতি পাকড়া ভাই,
রাথি পাকড়া।
রাতি পাকড়া ভাই,
রাতি পাকড়া।
বয়স
আচ্ছা, আমরা এই সাইডটা দেখি, এই সাইডটা দেখি। মাশাআল্লাহ, এটা হলো রাতি পাকড়া।
রাতি পাকড়া ভাই, পাকিস্তানি সাহেব বলে অনেক চাহিদা ভাই, অনেকে চায়।
আচ্ছা, অনেকেই পাকিস্তানি শাহিওয়ালা বলে, এই গরুটার তো অনেক চাহিদা, অনেকেই চায় না, ফোন দিয়ে গরুটা অনেক চায়।
হ্যাঁ অনেকে কেউ ফোন দিয়ে বলে ভাই রাতি পাকড়া রাতে কিন্তু হাই কোয়ালিটি বাচ্চা দেন।
বয়স কেমন আশা করা যাচ্ছে আলামিন? বয়স কেমন আশা করা যাচ্ছে?
বয়স 4 থেকে 5 মাস
আচ্ছা, এটা কি লটের দাম দর থাকবে না সিঙ্গেলে?
4 থেকে 5 মাস।
লটে ভাই, চারটা করে লটে, লট যাদের লোড
চারটা গরু ছোট্ট একটা লট। আচ্ছা, এটা তো এক পাশ দেখলাম, অপর পাশ একটু দেখান। এটা হলো এই সাইডে নাকি?
মাশাআল্লাহ
এই পাশে ভাই।
মাশাআল্লাহ।
সুন্দর।
বয়স কত?
বয়স আনুমানিক 4 থেকে 5 মাস ভাই, 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস, সব কোয়ালিটি ফুল গরু।
সবগুলো কোয়ালিটি ফুল গরু ভাই।
আচ্ছা, পরবর্তী 2 নম্বরটা একটু,
যাতে মানে শাহিওয়াল,
এইটা পছন্দ যাতে মানে সাহেবাল জাত ভাই,
এটা যাতে মানে শাহিওয়াল।
নাভি কম্বল
যাতে মানে সাহেবাল জাত।
মাশাআল্লাহ।
ডাবল না সিঙ্গেল নেবে আলামিন?
এটা ডাবল নাবি ভাই, সবগুলো গরু ডাবল নাবি গরু।
কোথায় ডাবল নাভি তাই না?
জি ভাই,
ওকে, সবগুলোর ডাবল নাভি।
মাশাআল্লাহ, গলা কম্বল নিয়ে প্রশংসা করার দরকার নাই।
গরুর চামড়া গলা কম্বল দেখলে দর্শকরা বুঝতে পারবে।
আচ্ছা, একটু একটু
মাশাআল্লাহ
মাথাগুলো দেখান, গরুগুলো এখনই মাথা ফুটবলের মতো গোল ভাইয়া।
অপোজিট সাইডটা, সাইড ঘুরে দাও।
মাশাআল্লাহ, মাথা না মাথা মাশাআল্লাহ ভালো আছে।
আর কুচগুলো দেখেন মাশাআল্লাহ ভাই, চারটা গরু
আলামিন ভাই, এটার বয়স কেমন আশা করা যাচ্ছে ভাইয়া?
ভাই সেম বয়স ভাইয়া, চারটা গরু সেম বয়স, হয়তো বা 15-20 দিন এরকম কম বেশি হতে পারে ভাইয়া।
সেম বয়স আছে তাই না? 2-4 দিন কম বাড়া হতে পারে আলামিন।
এটা তো কিনা জিনিস, আমাদের আইডিয়া করে বলা যায় না।
মাশাআল্লাহ। তাহলে দামটা কি থাকিচ্ছে? রিয়াদের চাইতে কম, মানে তোমার ভাস্তার চাইতে কম দিয়ে দিবে।
রিয়াদের থেকে ধামাকা অফার কম দিয়ে দেবো ভাই, কম দিয়ে দেবো ভাই।
কথাটা মাথায় থাকে তো, কথা মাথায় আছে তো নাকি?
জি ভাই, কথার মধ্যে থাকবে, কাজের সাথে ভিডিও মিল করে নিয়ে আসবে, ডাউনলোড করে নিয়ে আসবে।
তিন নাম্বার দেখবো আমরা।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে আলামিন, দেখো।
সিরিয়ালের 3 নাম্বার গরু ভাই এটা, এটাও যাতে মানে সাইবাল গরু ভাই,
যাতে মানে শাহিওয়াল,
মাথাটা একটু ঘুরায় দেন।
যাতে মানে সাইবাল গরু।
উফ, এটা কুষ্টা আলামিন,
যাতে মানে শাহিওয়াল।
কুচ দেখার মতো মাশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ। এটাও ডাবল নাবি
এটা ডাবল নাবের গরু,
কালারটা একদম লাল টকটকে, দর্শকের সবার পছন্দের তালিকায় থাকে।
সবাই দেখে শুনে আসে গরু নিয়ে যাবে ভাই। যদি গরুর ভিতরে বিন্দু মাত্র কোনো খুঁত পায় গরু নেওয়ার দরকার নেই, আসবে এখানে থাকবে, থাকার ব্যবস্থা আছে, গরু খিলে দিলে দেখে দিয়েছে চলে যাবে ভাই।
তাই না?
আচ্ছা, এই গরুটা একটু অপোজিট সাইডটা দেখাই, একটু ঘুরে দেন।
এই তো ভাই
এটা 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 4 নাম্বারটা, 4 নাম্বার।
সিরিয়ালের 4 নাম্বার গরু ভাই, 4 নাম্বার।
এটা জাতমান কি আছে?
এটা সাইবাল জাত ভাই, যাতে মানে সাইবাল গরু,
জাত মানে শাহিওয়াল। আচ্ছা, যা দেখলাম সব কোয়ালিটি সম্পূর্ণ, সব কোয়ালিটি সম্পূর্ণ।
সব কলেজ সম্পন্ন ভাই।
চারটা শাহিওয়াল, একটা হলো পাকিস্তানি শাহিওয়াল, চারটার মধ্যে মাশাআল্লাহ
চারটা সাইবাল, তিনটা সাইবাল, একটা পাকিস্তানি সাইবাল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একই বয়স, একই সাইজ, একেবারে ধামাকা রেটটা একটু বলে দাও এটার।
একই সাইজ একই বয়স ভাই। ধামাকা অফার ভাই, এলা গরু ধামাকা অফার 57,500 টাকা ভাই,
কত?
57,000।
57,500 টাকা।
কথা বলার সুযোগ থাকবে রিয়াদের মতো?
এগুলো রিয়াদের মধ্যে এখানে কথা বলার সুযোগ থাকবে ভাইয়া,
যে কোনো দর্শক ফোন দে।
আচ্ছা, প্রত্যেকটা গরুতে রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে ভাইয়া।
আবার একটু দামটা বলে দাও।
ভাই পিস 57,500 না লটে ভাই, সেটা বলে দেন একবারে।
লটে ভাই, লটে পিস 57,500 টাকা,
হ্যাঁ, অনেক দর্শক বলবে যে লটে না পিস।
না না না,
আচ্ছা, পার পিস গরু 57,500 টাকা।
হ্যাঁ, এটা ক্লিয়ার।
57,500 টাকা ভাইয়া, চারটা একসঙ্গে
চারটা কিন্তু একসঙ্গে নিতে হবে। আচ্ছা, চারটা একসঙ্গে যদি কেউ নিতে চায়
দাম
57,500 টাকা ভাইয়া,
পার পিস দাম
57 পার পিস,
57,500 টাকা
ইনশাআল্লাহ,
দাম দরের সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই। ছিল আগে, ছিল এখনো থাকবে ভাইয়া।
ইনশাআল্লাহ দাম দরের সুযোগ থাকবে,
তবে আলামিন যে দাম চেয়েছে আজকে মাশাআল্লাহ খুব আহামরি দাম চেয়েছে, এরকম কিছু মনে হয়নি আমার কাছে।
আমি তো বললাম অন্য অন্য প্যাকেজ দেখবে, দেখে মিল করে আমাদের সঙ্গে আসে, গরু ডাউনলোড করে নিয়ে আসবে। যদি ওনাদের থেকে যদি কম দাম গরু না, গরু নিতে হবে না ভাইয়া,
বুঝতে পেরেছি আলামিন।
একবারে সীমিত রেটে।
তাহলে আমাদের নেক্সট সেকেন্ড একটা লট আছে, সেকেন্ড লটটা আমাদের দেখাও আলামিন।
সীমিত রেটে ভাইয়া। এ পাশে ভাইয়া
পাশে দর্শক পাশে চলে আসলাম সেকেন্ড লটে।
চলেন দ্বিতীয়
এটা সিরিয়ালের 2 নাম্বার লট 2026 সালের জন্য ইনশাল্লাহ ভাই, আশা করা যায় ভাই।
খামার উপযোগী 26-এর জন্য হবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
হলো
প্রত্যেকটা ডবল বাটি ডবল নামের গরু।
দর্শকদের কিছু বলতে হবে না, দর্শকরা দেখলে বুঝে যাবে এগুলা কি জাত মানে গরু, কতটা পার্সেন্ট।
আচ্ছা মামা, এটা একটু সাইড করে দেন দেখি, একটু দেখি।
দর্শক
নাভি কম্বল তো মাশাআল্লাহ, নাভি তো ডবল নাভি।
ওরে ভাই ই ডবল।
ডবল নাবের গরু ভাই, চারটা গরু থাকবে ডবল নাবের গরু ভাই, চারটাই ডবল নাবের গরু, চারটাই
চারটায় ডবল নামের গরু, কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু না ইনশাআল্লাহ।
তারপর আলামিন একটু
এটাতে তো প্রথমটার মতো ধামাকা থাকবে।
ধামাকা থাকবে ভাই।
আচ্ছা,
তাহলে বয়স এটা দেওয়া আলামিন, কেমন বয়স আছে?
এগুলা 8 থেকে 10 মাস,
আলামিন মানে ধামাকা।
8 থেকে 10 মাস।
8 থেকে 10 মাস।
8 থেকে 10 মাস।
মাশাআল্লাহ। তো আলামিন আজকে প্রত্যেকটা গরুর কালেকশনগুলো খুব ভালো ভাইয়া।
আমি বেশি কথা বলবো না, দর্শকরা দেখবে, জাত নির্ণয় করে আসে গরু নেবে ভাই, দেখবে জাত নির্ণয় করে গরু নেবে।
হ্যাঁ, টক টক কালার, মানে দর্শকেরা জাতমান।
আমি বেশি কথা বলবো না, দর্শকরা গরু দেখবে, তারপরে ভিডিওর সাথে ভিডিও মিল করে আসে গরু মিল করে নিয়ে যাবে ভাই,
জি অবশ্যই।
100% মিল থাকবে।
মিল থাকবে। যদি মিলে ভিডিওর সাথে গরু মিল না থাকে গরু ফিরিয়ে দেবো ভাই, গাড়ি ভাড়া আমার তরফ থেকে চ্যালেঞ্জ দিয়ে দেবো ভাই, গরু চ্যালেঞ্জ দিয়ে দেবো ভাই, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ভাই, ওনাকে কোনো
গরু ফ্রি, একবার চ্যালেঞ্জ দে, যদি গরু না মিল পায় গাড়ি ভাড়া দিয়ে দিবে ওদেরকে।
আলামিন ভাই,
খাটনি করতে হবে না, রাখাল খরচ যদি লাগে রাখাল খরচ আমি দেবো।
আলামিন ভাই, এখন দর্শক দিলে এমনিতে দেখার জন্য আসে,
আচ্ছা, একেবারে
দেখার জন্য আসলে
দেখার জন্য আসলো।
দর্শক দুই নম্বর লট, দুই নম্বর লটে থাকছে শাহিওয়ালের
আমাদের এখানে জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণে থাকার জায়গা আছে, দর্শকরা আসবে, দেখবে, শুনবে, দেখে শুনে গরু নিয়ে যেতে পারবে
খাওয়া দাওয়ার
ডাবল না।
ভাই,
বাজারটা
দর্শক
সব ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
সম্পূর্ণ আমার, সব কিছুই আমার ভাই।
মাশাআল্লাহ। আলামিন তো আজকে একবারে মাথা নষ্ট করে দিচ্ছে আমাদের।
গলা কম্বল মাশাআল্লাহ।
তাহলে আমরা এই পাশে দুটো একটু দেখি
হ্যাঁ
চারটা আছে,
নাকি আলামিন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটু এই সাইডটা দেখাও একটু, হ্যাঁ একটু যে কোনো এক সাইড করে দাও। তাহলে এটা হলো
দর্শকরা খালি গরু দেখবে ভাই,
আচ্ছা ঠিক আছে, দর্শকরা করে দেখবে
দর্শকরা দেখবে, দর্শকরা জাতমান নির্ণয় করবে, আমি দামটা বলে দেবো ভাই।
মাশাআল্লাহ। তুমি এটাকে লুকটা ভালো, অসাধারণ
একবার অসাধারণ লুক আছে।
গরু এখনই গলার কম্বল লুক, এখনই গরুর মাজাটা কত চওড়া বা উষা দেখলেই বুঝতে পারবে দর্শকরা কতটা লম্বা চড়া এখনই।
লুক মাশাআল্লাহ। তো আসলে এর পিছনের শেপটা মাশাআল্লাহ। আর এই দুটো কান দেখা পাচ্ছি, এই দুটো কান আমি দেখা আগে দর্শকদের। এই দুটো কান যারা গরু চিনে, যারা গরু লালন পালন করে,
যারা গরু চিনে তাদের কিছু বলতে হবে না, বেশি কথা বলতে হবে না, বেশি কথা বলতে হবে না।
এই দুটো কান দেখে কি বলবে এটাকে বলো আমাকে।
এটা অন্য অন্য জায়গায় বিভিন্ন জাত বলে, আমার কাছে 100% সাহেবেল গরু ভাই, সাহেবেল গরু।
100% সাইওয়াল, কিন্তু এই দুটো কান দেখে মাশাআল্লাহ, এই দুটো কানের কত মান, ইয়েস, কত চওড়া কান, এটা দর্শক বলতে হবে।
কান দুটো এখনই কত চওড়া, গলার কম্বল দেখলে দর্শকরা বুঝবে ভাই।
তো আমি ভিডিওতে বেশি কথা বললাম না, বেশি কথা বললে বলবে যে আজকে আলামিনকে প্রমোট করে দিচ্ছি।
এই ফ্রেমটা এখনই কত লম্বা।
তো দর্শক আমি প্রমোটেড, জি অবশ্যই।
বেশি কথা বলতে হবে না ভাই, আমার গরু দেখবে, জাত মন বলবে, গরু নেবে।
তাহলে আর একটা আছে নাকি?
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, পিওর লাল কালার, হ্যাঁ
আচ্ছা, পিওর লাল কালার, মাশাআল্লাহ। দর্শক এটা একবারে পিওর লাল কালার,
লাল কালার, রক্তের মতো লাল, টকটকে কালার, টকটকে লাল।
একেবারে টকটকে লাল কালার, এটা শাহিওয়াল।
এটা সাহেব জাত ভাই। আচ্ছা চারটা গরু, এটা সিরিয়াল 3 নাম্বার গরু।
আচ্ছা, তাহলে এই পাশে 3 নাম্বার গরু, আর এটা যদি তো আগেই দেখছি।
হ্যাঁ
তাহলে দর্শক যদি চাই এই একটা, এই একটা, এই একটা, এই একটা, মোট 4টা গরু।
চারটা, মোট চারটা।
আলামিন, যদি এই 4টা যদি কেউ নিতে চাই
মোট চারটা গরু। এই চারটা গরু কেউ যদি নেয় দাম পড়বে অনলি 95,000 টাকা পার পিস ভাই, 95,000 টাকা।
কত দাম করার সুযোগ দিতে হবে?
দাম তো করার সুযোগ আছে, আগেও ছিল এখনো থাকবে। রিয়াদ এগ্রো ফার্মে কখনো এক দামে গরু বিক্রি হয়নি, ইনশাল্লাহ হবে না।
একদমে গরু বিক্রি হয় না, ইনশাল্লাহ হবে না।
তো নিতে চায় আলামিন, তাহলে কি করতে হবে?
স্ক্রিনের সামনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে ভাই, যে কোনো ভাই যোগাযোগ করলে নিতে পারবে ভাই।
যে কোনো ভাই ফোন দিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই তো,
বাংলাদেশে এইখান থেকে শুরু করে বাংলাদেশ যে কোনো প্রান্তে চাইলে নিতে পারবে।
ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, রিয়াদ এগ্রো
তাহলে কি করতে?
রিয়াদ এগ্রো ফার্ম।
ফার্ম।
রিয়াদ এগ্রো ফার্ম।
যে কেউ যদি সংগ্রহ করতে চায় গরুগুলা, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি কল দিয়ে কথা বলে এই সুন্দর সুন্দর গরুগুলা কালেক্ট করতে পারবে।
জি ভাই।
এটার আরেকবার একটু দাম দর বলে দাও, এই 4টা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় দ্বিতীয় লটটা
এই চারটা গরু যদি কেউ নেয় দাম পড়বে অনলি 95,000 টাকা পার পিস ভাইয়া, অনলি 95,000 টাকা পার পিস।
অনলি 95,000 টাকা পার পিস। দর্শক অনলি 95,000 টাকা পার পিস, তারপরে কথা বলার সুযোগ থাকতেছে।
তাও কথা বলার সুযোগ রাখছি ভাইয়া।
আর এভারেজে বয়সটা আরেকবার একটু বলে দাও,
8 থেকে 10 মাস ভাইয়া, 8 থেকে 10 মাস, হয়তো 1 মাস কম খামার উপযোগী করবে ভাইয়া।
10 মাস। আচ্ছা, এগুলো সব খামার উপযোগী গরু। আচ্ছা ইনশাআল্লাহ। দর্শক এখানে কিন্তু 26 কুরবানির জন্য গরু চাইলেও আপনারা পাবেন।
জি ভাইয়া।
দর্শক, দুইটা প্যাকেজে দেখলাম, এই প্যাকেজ দুইটা
পরবর্তী দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যারা অবশ্যই ভিডিওগুলো পছন্দ হয়েছে, ভিডিওগুলো পছন্দ করেন বা এদের আপনার এলাকায় কেমন দাম হতে পারে এটা অবশ্যই।
আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ। দর্শক, আসসালামু আলাইকুম।